Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো নুডলসের একটি রেসিপি। তবে হ্যাঁ, নুডলস কম বেশি সবাই কিন্তু রান্না করতে পারে, তবে এক একজনের মানে রান্নার ধরন বা কোয়ালিটি এক এক ধরনের হয়ে থাকে বা টেস্টটাও ভিন্ন ভিন্ন হয়ে থাকে আর কি, ভিন্ন রকম হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলে এসেছি। দেখুন, প্রথমে আমি একটা প্যান বসিয়ে দেব জল দিয়ে। জলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে তিন প্যাকেট নুডলস নিয়ে নেব। তো আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি, মিস্টার নুডলস। তো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। জলটা গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দেব। নুডলসগুলো দিয়ে দু তিন মিনিটের মতো সিদ্ধ করে নেব, বেশি সময় কিন্তু লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি নুডলসটা নামিয়ে নেব, বেশি সময় লাগবে না। তো নুডলসটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি জলটা কিন্তু ঝরিয়ে নেব, উপর দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেবো, এতে করে ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু মানে তেল ছাড়া যে নুডলসটা ওটাই নিয়েছি, এ কারণে আমি কিন্তু এখানে মানে জলটা ই করে নিচ্ছি আর কি। তো যাই হোক, এপাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দেব কুচিয়ে। দিয়ে দেব এখানে আদা রসুন থেতো করে দিয়ে দিয়েছি, দুটো কাঁচা মরিচ একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দেব ক্যাপসিকাম, টমেটো। তো আমি কিছু সময় ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এখানে গাজর বা অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন, বাট আমার ঘরে যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে ঝটপটভাবে করে নিয়েছি। আর আমি আসলে এখানে কিছু সময় ভেজে নিয়ে আমি সবজিগুলো এক সাইড করে রেখে আমি একটা ডিম দিয়ে দেব। আমি এখানে একটা মতো ডিম দিয়েছি, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। তো অবশ্যই ডিমটা দিতে হবে। ডিম দিয়ে আমি কিন্তু সবজির সাথে ভালো করে ভেজে নেব। এবার আমি অল্প করে লবণ দিয়ে দেব। আর এখানে আমি সেই নুডলসের যে মশলাটা থাকে মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে এখানে আমি সয়া সস দিয়ে দেব। তবে হ্যাঁ, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তো আমার কাছে আছে, আর বাচ্চারাও খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি, তো এ কারণে সয়া সসটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে এবার সেই নুডলসগুলো দিয়ে দেব।
নুডলস দিয়ে আমি কিন্তু মিশিয়ে নেব, সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমার আসলে জ্বর ছিল, তো মুখে আসলে কোনো রুচি আসছিল না, তো এই কারণে আমি আসলে একটু টক, মানে টক বলতে দেখা যায় টমেটো আমি একটু বেশি করে দিয়েছি। আর এখানে টমেটো সসও দিয়ে দেব। আমি জানি না আসলে আমি খেতে পারবো কি না, কারণ আমার আসলে আমি কোনো জিনিসই খেতে পারছি না, অনেক দিন পরেই আমি চুলার কাছে এসেছি। তো যাই হোক বন্ধুরা, আমি টমেটো সসটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে বন্ধুরা আমি এখানে মানে নুডলসের যে মশলাটা মশলাটা দিয়ে দিয়েছি, এ কারণে কিন্তু অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর আমি অল্প করে কিন্তু এখানে শুকনো মরিচের গুঁড়া হালকা দিয়ে দেব। আর লাস্টের দিকেও আমি কিন্তু একটা প্যাকেট আর কি রেখে দিয়েছিলাম নুডলসের। তো আমি যেহেতু তিন প্যাকেট করেছি নুডলস, তো এক প্যাকেট আমি মশলা রেখে দিয়েছিলাম। তো আমি একদম লাস্টের দিকে এখন মিশিয়ে দেব। মিশিয়ে আমি কিন্তু চুলাটা অফ করে নেব। আমার নুডলস কিন্তু রান্না অলরেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে টমেটো দিয়েছি, অবশ্যই আপনারা টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। আর সয়া সস দিলে কিন্তু টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন একবার হলেও। আমি যেভাবে করেছি নুডলস আপনারা অনেকজনে অনেকভাবে করে থাকেন, তো এইভাবে একবার করলে আমার মনে হয় আপনারা সত্যি মুখে আর কি রুচি থাকবে, আর কি খেতেও মন চাইবে, দারুণ টেস্টি বন্ধুরা। তো সবাইকে একবার হলেও বলবো, নুডলস যেহেতু করেন একবার হলেও এইভাবে করে দেখবেন, আমার মনে হয় এর স্বাদ ভুলতে পারবেন না। আর আমিও যে মানুষ আসলে কিছুই খেতে পারছি না, তারপরেও কিন্তু নুডলসটা খেতে পারছি। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।